আমাদের বুধুগঞ্জ বুথ নিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি। আমাদের বুধুগঞ্জ অলরেডি বুথ শান্তির বুথ, কোনোদিন কোনো সময় কোনো টাইমে কোনো ঝামেলা হয়নি। আমরা চাইছি আরও ঝামেলা না হয়। দু চারটা পরিবার মিলে এরা সংঘর্ষ করছে। আমি চাইবো, আমি দরকার পড়লে ওর বাড়িতে গিয়ে, সবার বাড়িতে বাড়ি বাড়ি গিয়ে বুঝাই দিয়ে আসবো, আপনারা শান্তিতে থাকুন, শান্তিতে থাকতে দিন, কারো উস্কানিতে পড়বেন না, খৈরুলের উস্কানিতে পড়বেন না, মইনুর উস্কানিতে পড়বেন না। আমি এই দুইটা লোককে বলতে যাচ্ছি, আপনারা শান্তিতে থাকেন, নাহলে অশান্তি আরও বাড়বে। আপনারা বুধুগঞ্জ নিয়ে বেশি মাথা ঘামাঘামি করবেন না। মানুষ শান্তিতে আছে, কাজকর্ম করে খাচ্ছে, কাজকর্ম করে খেতে দিন। গরিব মানুষ, কেউ বড় লোক না, সবাই গরিব মানুষ, সবাই খাটে খাওয়া মানুষ, আমরাও খাটে খাওয়া মানুষ, আমাদেরও শান্তিতে থাকতে দিন, আপনারাও শান্তিতে থাকেন। ভালো না, এটা বিষয়টা অনেক খারাপ লাগলো শুনে বা দেখেও খারাপ লাগতেছে। আমরা ঠিকমতো ঈদও পড়তে দেয়নি আমাদের। ঈদ পড়ার পরে রাত্রেবেলায় যেটা ঝামেলা হলো, এই ঝামেলার কারণ হচ্ছে আব্দুল, আব্দুলের ছেলে, আমাদের মইনু নামে একজন আছে, আমাদের গ্রামে খৈরুর নামে একজন আছে। আর কি বলবো, এই আমাদের গ্রামে সুজালি অঞ্চলে কয়েকটা যে আছে এখন, ওই দুষ্কৃতী যেভাবে চলতেছে, আমরা সুজালি মানুষ মোটামুটি 2-2.5 সাল ধরে শান্তিতেই আছি আর শান্তিতেই বসবাস করতে চাচ্ছি। আমি বলবো এদেরকে, আপনারা শান্তিতে থাকুন, আমাদেরও শান্তিতে থাকতে দেন। আব্দুল তো সুজালি অঞ্চলকে শোষণ করেছে, টাকা নিয়েছে, লুট করেছে। তো আব্দুল ফরার আছে, সবাই জানে ফরার আছে। কিন্তু আমি শুনলাম ওই আনসারুল নামে একটা ছেলে আছে, আব্দুলের ছেলে কিনা আমি ঠিকমতো জানিও না। তো আব্দুলের ছেলে যেটা আমি দেখলাম, ও বলতেছে আমরা নামাজ পড়তে আসবো। ভালো কথা, নামাজ ধর্মীয় জিনিস, নামাজ পড়তে ওরা আসবে, আমি ওটা ভালো মতোই জানি। কিন্তু আব্দুল যে আসবে, আব্দুল তো মানুষের টাকা নিয়ে পালাই গেছে নীরব মোদির মতো। এখন ও যদি মানুষকে টাকা পয়সা যদি ফেরত দিয়ে দেয় তো আসুক, কোনো অসুবিধা নাই। ডাক্তার সাদিকুল মানেই দালাল, আমি দালাল মনে করি ওকে। অ্যাকচুয়ালি ডাক্তার সাদিকুল যে আছে, ডাক্তার সাদিকুল ইসলাম হচ্ছে অন্য অঞ্চলের। আমরা তো গোবিন্দপুর গিয়ে অঞ্চলে আমরা একদিনও দেখিনি। আপনি বলেন তো, কোনো গোবিন্দপুর অঞ্চলে আপনাকে দেখা গেছে? কোনো দেখা যায়নি। গোবিন্দপুর অঞ্চল নিয়ে ওর কোনো কথাই বলে না। আমাদের সুজালি নিয়েও পড়ে গেছে, একদম আব্দুলের চামচা হয়ে বসে আছে ডাক্তার সাদিকুল ইসলাম। এরপরে আর কিছু বলবো না। আর একটা কথা বলতে চাচ্ছি, ডাক্তার সাদিকুল ইসলামকে আমাদের সুজালির স্টুডেন্টদের উপরে ওর একটা ভালো কথা বলছে। আমাদের সুজালি অঞ্চল বলে অশিক্ষিত। আর ডাক্তার সাদিকুল ইসলাম, আপনি কত বড় শিক্ষিত, আপনি একবার আসেন, আমাদের পড়ালেখাটা শিখাই দিয়ে যান।
আমরা যদি অশিক্ষিত থাকি, আর আপনি হেমেদুলের বাড়িতে, এমএলএ সাহেবের বাড়িতে গিয়ে বলছেন হেমেদুলের অবজারভার। আজ পর্যন্ত কোনো নেতা অবজারভার হতে পারেনি। চোপড়া বিধানসভায় অনেক অনেক নেতা আছে, অনেক ভাইটাল নেতা আছে। আমি হেমেদুল রহমানকে স্যালুট করব, ওর থেকে ভালো ভালো নেতা আছে। কিন্তু ডাক্তার সাদিকুর রহমান বলছে আমি অবজারভার, এটা তো নতুন কথা শুনতে পাচ্ছি। সুজালি নিয়ে অত ওর মাথা ব্যথাটা কেন? আব্দুলকে নিয়ে ওর অত মাথা ব্যথা কেন? আব্দুল এখন বাঁচার জন্য ডাক্তার সাদিকুর রহমানকে হাতিয়ার মনে করছে, অন্য কিছু না। আর সুজালি নিয়ে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি ডাক্তার সাদিকুর রহমানকে, ও শান্তিতে থাকুক, আর নাহলে আমাদের সুজালি মানুষকে একবার বুঝাই দিতে আসুক, ও একবার বুঝাই দুক সুজালি অঞ্চলের মানুষকে, আব্দুলের, মানে আব্দুলের সম্বন্ধে কেন উল্টাপাল্টা বলতেছে, কেন মানে মানুষগুলো উত্তেজনা হচ্ছে আব্দুল সম্বন্ধে। ডাক্তার সাদিকুর রহমান, তুমি আসে বুঝাই দিয়ে যাও। ভালো তো চাইবে, ভালো মানে ডাক্তার সাদিকুর রহমান যদি ভালো চায়, ডাক্তার সাদিকুর রহমান যদি ভালো চায়, তো ডাক্তার সাদিকুর রহমানকে আমি বলবো, আপনি আসুন আমাদের এইদিকে, আমাদের অঞ্চলে আসুন। কালকে শুনলাম আমাদের বুধগঞ্জ বুথ নিয়েও কথা বলছে। বুধুগঞ্জ বুথ নিয়ে যখন কথা বলতে গেছে, বুধুগঞ্জ বুথে কয়জন ভোটার আছে উনি জানে? ডাক্তার সাদিকুর রহমান তো ওটা জানে না। বুধুগঞ্জ বুথের নেতৃত্ব কে দিচ্ছে ওটা জানে কি? ও জানে না। ও বলছে কারো বাড়িতে লুটপাট হয়েছে, কারো বাড়িতে হয়েছে কি? আপনারা তো গেছিলেন। শুধু একটা নিজেদের মধ্যে একটা ঝামেলা হয়েছিল। আমরা চাচ্ছি গ্রামটা শান্তিতে থাকুক, আমাদের গ্রামটা খালি না, টোটাল সুজালি অঞ্চলটা ভালো মতো থাকুক, ভালো শান্তিতে থাকুক। আর ডাক্তার সাদিকুর রহমান যেটা বলতেছে, আমরা বা আমাদের অঞ্চলে মানে ও বুঝাই দিতে আসবে, মানে আমরা গালাগালি দিচ্ছি, গালাগালি করতেছি। আমরা গালাগালি করতে যাব কেন রে ভাই? আপনি কে? আমাদের সুজালি অঞ্চলে কে আপনি? কেউ তো না।
আপনার পরিচয়টা?
আমার নাম লাডলা, আমি সুজালি অঞ্চলের কোর কমিটির লিডার।
এই যে মাঝে মধ্যে একটা কিছু হয়ে যাচ্ছে ছোটোখাটো কোথাও কোথাও, এগুলো হচ্ছে এদেরই কারণে। তাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা আব্দুলের চামচারা আছে, যারা আব্দুলের হয়ে কাটমানিগুলো তুলেছে লোকের কাছ থেকে জুলুমবাজি করে, যে কোনো নাম করে, দল তো তাদের বলেনি যে তোমরা টাকা লুট করো। আমরাও তো দল চালাচ্ছি, আমরাও তো 2.5 বছর হয়ে গেল, আমরা তো কাউকে বলতে যাবো না দু পয়সা তোমার এই কাজের জন্য লাগবে, একটা লক্ষ্মীর ভান্ডার করে দেবো 2000 টাকা লাগবে, কেন করে দেবো? আমরা সমাজ সেবক। আমরা ওরা যা টাকা যা যা লুট করেছে সমস্ত টাকা সমস্ত বুথের হিসাব করে প্রত্যেকটা বুথ ওয়াইজ নিজের নিজের টাকা ভাই ফেরত দিতেই হবে। টাকা ফেরত দাও, তোমরা শান্তিতে থাকো, আমরাও শান্তিতে থাকবো। আমাদের দাবি থাকবেই। গরিব লোকের পসিনা বাহানো টাকা মেহনত করে, কেউ সোনা বন্ধক দিয়ে, কেউ জমি বেচে ওরা টাকা নিয়েছেই, টাকা না দিলে কোনো উপায় নেই। ওই রকম করে পরিস্থিতিতে টাকা লুট করেছে, ওই টাকাগুলো তো লোক দাবি করবেই। একটা মানুষ মানে সূর্য উঠলে সূর্য ডুববে, যেমন সূর্য উঠেছিল সূর্য ডুবে গেছে, এখন যার যে পাওনা আছে পাওনা ফেরত দিয়ে দিবে, সবাই সুখ শান্তিতে থাকবে। এটা।
ঝামেলাগুলো হয়?
ঠিক ব্যাপারটা আমিও শুনেছি, আমি তো ব্যবসাদার, আমি দোকানে ছিলাম ভদ্রকালীতে। সে সময় আপনি বলছেন রাত্রের দিকে, সেটা না, 4টা বা 5টা এরকম টাইমের দিকে শুনলাম যে কি একটা গণ্ডগোল শুরু হয়েছে। তো এখানে কিছু দুষ্কৃতীরা আছে, আমাদের গ্রামেই আছে। তো এরা কোথাও নাকি গেছিলো মিটিংয়ে, না কোথাও নাকি কার সাথে কোথায় গেছিলো জানি না। ওখান থেকে ঘুরে এসে আমাদের যে লোকজন আছে যারা নেতৃত্ব দিচ্ছে এখন, তাদের বাড়ির ঠিক সামনে পটাকা ফোটানো বা এরকম কিছু উত্তেজিত, মানে পাখি যে ঝগড়া যেটাকে বলে, ইচ্ছাকৃতভাবে একটা ঝগড়ার সৃষ্টি করেছিল। করার পরে তারপরে শুনেছি যে পুলিশ কিছুক্ষণ পরে পৌঁছে গেছিলো স্পটে। তো এইটুকু আমার জানা আছে।
তো দাদা, যে চমন আলী আর অন্যদিকে আরেকজন ছিল, তারা একে অপরের উপরে দোষারোপ করছিল, বলছিল যে আমরা এই পটাকাই করি নাই, তারা করছে। আবার ওদের পক্ষ থেকে, বিধায়কের পক্ষ থেকে বলছে যে সাত্তার গোষ্ঠী করছে। এই যে একের অপরকে যে দোষারোপ করা হচ্ছে, এগুলো কি তাহলে উত্তেজিত বা ঝামেলা করার জন্য এই কারণ ছিল কি?
দেখুন, আসল ঘটনা যেটা, বাস্তব যেটা, ঈদ উল জুহার যে একটা তেহবার গেল, এখানে কিছু বহিরাগতরা, মানে আমাদের গ্রামের যারা বাইরে থাকে কাজকর্ম করে, কিছু ওই যে দুষ্কৃতীদের সঙ্গে ওদের যোগাযোগ যোগসাযোগ আছে ফোনের মাধ্যমে, ওরা একটা মানে ঝামেলা সৃষ্টি করার একটা প্রি প্ল্যান করেই রাখে সবসময়, যেন একটা ওইভাবে করে এরা উত্তেজিত করে নিজে একটা কারো বাড়ির সামনে গিয়ে পটাকা ফুটাবে, তো ডিস্টারবেন্স তো হবেই। সেটাই বাধা দিতে গিয়েই তারপরে ওদের প্ল্যান করা ছিল। শুনেছি নাকি হাতিয়ার ফাতিয়ার কিছু না, মানে পাথর বৃষ্টি হয়েছে। এখন একদিকে যদি 4-5 জন আর বাকি যদি দেখা যায় যে 20-30 জন যদি পাথরের বৃষ্টি নামাই দেয়, তো তখন তো একটা কিছু হবেই। তার মধ্যে শুনেছি 5-7 জনে আমাদের দুপক্ষেই মিলে জখম হয়েছে, সেটা স্বাভাবিক। সাদিকুলের মন্তব্য করাটা তো একদমই ভুল, আমি যেটা মনে করি। ও কোন অঞ্চলের, আর আমাদের একদম বুথ ভিত্তিক যেটা একটু ব্যাপার আছে, বুধুগঞ্জ বুথ নিয়ে এটা হয়েছে, একটু কিছু হয়েছে, তো এটা নিয়ে উনি যা যা মন্তব্য করেছে সেটা একদমই ভিত্তিহীন। তিনি যা দোষারোপ করছেন সাত্তার গোষ্ঠী, এটা গোষ্ঠী, গোষ্ঠী ফোষ্ঠী কিছু নাই এখানে, আমাদের কোনো গোষ্ঠী কোন্দলের কোনো ব্যাপার নেই। এখন ব্যাপার হয়েছে যে আমরা 12 বছর আগে, 12 বছর যেভাবে একটা কুশাসন চলছিল, সেখানে গ্রামে গ্রামে করে 10-12 জন করে ওরা জড়িত আছে, ছিল গত মানে বিগত দিনে, তারা আর কি তাদের হজম হচ্ছে না পেটে ভাত, যে এখন নতুন চেঞ্জ হয়ে গেছে। না, আমি শুনলাম সেদিন একটা আপনাদের মিডিয়ার ভিডিওর মাধ্যমে যে কেউ একজন ওদেরই মধ্যে বলছে আমরা টিএমসিতে ভোট দিয়েছিলাম, আমি বুথ পুলিং এজেন্টে ছিলাম ভোটের দিন, ওরা অন্য অন্য দল হয়ে টিএমসিকে বাদ দিয়ে, টিএমসিকে ভোটটা না দিয়ে অন্য দলকে দিতে বলছে ভোটারদেরকে, বা এরকম একটা ব্যাপার আছে। এখন আজকে কি করে দাবি করছে যে আমরা টিএমসি?
তারা তো দাবি করছে আমরা তৃণমূল, তৃণমূলের উপরেই আমাদের আক্রমণ করছে।
একদমই না। আমি গ্রামবাসী এবং ভোটার, এবং আমি ছিলাম ভোট যেদিন হয়, তো আমি দেখেছি সেই চিত্রগুলো। এখানে ওই ব্যাপারটা নিয়ে তো পুরো অঞ্চলেই পরিবর্তনটা এসেছে, শুধু এখানকারই না। তো সেভাবে করে ওদের পেটে ভাত হজম হচ্ছে না যে এখন আমরা আর রাজত্ব চালাতে পারছি না।
আপনাদের যারা মারপিট করছিল, ঝামেলা করছিল, তারা দাবি করছেন যে আমরা তৃণমূল, কিন্তু তৃণমূলের বিধায়কের বাড়িতে গেলেই আমাদের অপরাধ, এই অপরাধে আমাদের শাস্তি নিতে হচ্ছে। বিষয়টা কিভাবে দেখছেন?
এটা ওদের একদমই ভুল ভুল ধারণা। বিধায়ক তো সবারই, বিধায়ক তো কারো একার জন্য না।
আর একটা বুথের জন্য না, বিধায়ক তিনি আমাদের মাননীয় বিধায়ক, সবারই বিধায়ক, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট সবারই অঞ্চল প্রেসিডেন্ট। আমরা তো বলি না যে এটা আমার অঞ্চল প্রেসিডেন্ট, তিনি যে কোনো মহলায়, যে কোনো জায়গায়, যে কোনো কিছু ঘটনা হলে যেতে পারে, সব জায়গায় সবাই যাবে আসবে, কারো দরকার আছে সে যেতেই পারে। আমাদের যেদিন দরকার হবে আমরাও যাব, বিনা দরকারে কেন যাব? অবশ্যই দরকার হলে তো যেতেই হবে, আমাদের বিধায়ক না, তার প্যাডের যদি দরকার হয়, তার কোনো পরামর্শ দরকার হয়, অবশ্যই যাব। যেতে পারবো না কেন যেতে পারবো না? এটা কোনো বাধা, এটা বেকার ওদের ভিত্তিহীন অভিযোগ। এটা 12-13 বছর ধরে একটা আসামি, একটা যিনি জেল খাটা আসামি, তিনি রাজত্ব করেছে, যেভাবে কুশাসন করেছেন, জুলুমবাজি, লুটেরা, যত কিছু করেছেন, প্রত্যেকটা মানে কেউ এমন পরিবার ছাড়া যায়নি যার বাড়িতে 2 লাখ 3 লাখ মেয়ে ছেলের ব্যাপার করে হোক, জমি জায়গার ব্যাপার করে হোক, মানে যে কোনো জিনিস ও নাকি 5 লাখ টাকা ওর পকেটে না গেলে ওর ঘুম হবে না, যার নাম আব্দুল, যিনি আজকে ফেরার সুজালি থেকে। তো সেটা সবাই জানে, এটা লুকিয়ে রাখার কোনো কথা নেই, সবারই জানে, প্রকাশ হয়েছে এগুলো মিডিয়ার মাধ্যমে আরও প্রকাশ হয়েছে। তিনি কিছু লোকের টাকা ফেরত দিয়েছেন, কিছু দিবেন, সেই জন্য তিনি ফেরার আছেন। তো এখন 12 বছরের জিনিসটা যে পরিবর্তনটা হলো, সেটা ঠিকঠাক হতে তো কিছু সময় লাগবে, ধারাবাহিকভাবে ধীরে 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 ঠিক হবে। যে কোনো একটা যদি আমার জ্বর হয়, জ্বরটা কি একদিনে সারে যাবে? সেই জন্য এটা টাইম লাগছে। এখন কারো জমি 10 বছর থেকে দখল করে রেখেছে বেআইনিভাবে, সেটাকে যদি এখন আইনিভাবে আমরা পুলিশের সহযোগিতা নিয়ে বা নেতৃত্ব যারা দিচ্ছি বা সমাজসেবক নিয়ে বসে, তো সেগুলো হচ্ছে। এখন ওখানে কোনো একটা ঝামেলা করে দিচ্ছে, ওরা তো ষড়যন্ত্র করে ঝামেলা করছে, ওরা তো চাচ্ছে যে একটা ষড়যন্ত্র করে একটা ঝামেলা পাকাই, ওদের কাজই ওটা, ওদের কাজই ওটা, আমাদের কাজ ওটা না। আমরা সবাইকে নিয়ে চলতে চাই, সবাই যেমন এখন নিজের নিজের কাজ করছে, নিজের স্বাধীনে চলতে পারছে, খেতে পারছে, এরকমই চলুক, আমরা এটাই চাই।
সুজালি সহ আপনাদের গ্রামের যে আপনাদের বুথের এলাকার মানুষকে কি মেসেজ দিবেন?
সুজালির জনগণকে আমি তো আমার ব্যক্তিগত তরফ থেকে এটাই দিব, আপনারা ভুলে কেন যাচ্ছেন যে এত কুশাসন, এত 12 বছর ধরে জ্বালিয়েছে পুড়িয়েছে, আপনারা হঠাৎ করে 1-2 বছরেই ভুলে যাচ্ছেন? যেটা 12 বছর জ্বালিয়েছে সেটা 2 বছরে কি করে ভোলা যায়? তো নিজের নিজের যা পাওনা আছে একদমই ভুলবেন না, নিজের নিজের পাওনা যা ক্ষতি করেছে, জুলুম করেছে, কি করেছে না করেছে, অত সহজে ভোলা এগুলো কঠিন, এইটা একটু মনে রাখুন। আর <clears throat> ভালো করে চলার চেষ্টা করব আমরা সবাই। শিক্ষিত সমাজ জেগে গেছে, ছাত্র যুব সবাই জেগে গেছে, আগে এটা ছিল না। মিডিয়া ভাইরাও আমরা প্রবেশ করতে দেননি ওই আব্দুল যার নাম। এখন আপনারাও ঘুরছেন জায়গায় জায়গায়, প্রত্যেকটা বুথে বুথে ঘুরছেন, আপনাদেরও কানে আওয়াজ আছে বা কী হচ্ছে না হচ্ছে আপনাদেরও নলেজে আছে এটা। শান্তির জন্য তো ওইটাই বলবো, শান্তি তো আছেই অলরেডি, কিন্তু এখানে কিছু ষড়যন্ত্র করে ওরা এটা বারবার পাকানোর চেষ্টা করছে। যদিও পুলিশ প্রশাসনকে তো ধন্যবাদ জানাবোই আমি, আবারও ধন্যবাদ জানাচ্ছি, এনারা যেভাবে আমাদের সাপোর্ট করছেন আগামীতেও করতে থাকবেন এবং সব কিছু শান্তিতেই চলবে এবং এটাই আমি আশা করছি।
আপনার পরিচয়টা দিন।
আমি স্ট্যান্ডিং কমিটির মেম্বার মেহবুব আলম।